বাবা ঠান্ডা লাগছে ঘরে নাও। বাবা ঠান্ডা লাগছে ঘরে নাও। বাবা ঘরে নাও আমাকে তাড়াতাড়ি।
আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আজ কিন্তু হেভি একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। এরকম ব্লগ আগে কোনোদিনও কেউ করেছে নাকি আমি জানি না। তো এখানে দেখতে পাচ্ছ ক্লাবে কিন্তু এখন চলে এসেছি, এরকম ব্যাকগ্রাউন্ড কোনোদিনও দেখোনি। তো আমাদের ক্লাবের দোতলায় চলে এসেছি এখন। আর এদিকে কিন্তু অনেক কাজ চলছে। এদিকে সুমিত আমাদের পাড়ার এক বন্ধু, তো এখন কিন্তু এখানে কিন্তু অনেক কিছু লিখছে, তো একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আরেকজন লিখছে, আর এদিকে শান্ত রয়েছে, আর এদিকে আর দুটো ভাই রয়েছে, দেখতে পাচ্ছ। এদের হাব ভাবেই আলাল কার্তিক পুজো, কার্তিক পুজো উপলক্ষে তো সবাই এখন একটা ট্রেন্ড হয়ে গেছে এটা, যে বন্ধুর বাড়ি, দাদার বাড়ি, মামার বাড়ি, যে যেখানে পাচ্ছে সেখানে ঠাকুর ফেলে দিয়ে আসছে। তো সেরকম আমরাও সবাই মিলে এখানে সবাই মিলে টাকা পয়সা দিয়ে, আরও অনেকে আছে, সবাই মিলে যাব ঠাকুর ফেলতে, তো মানে ঠাকুর রাখতে। তো সেখানে কীরকম কী মজা করছি আমরা সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এখন বাজে প্রায় কটা বাজে? এখন বাজে প্রায় 12টা, মানে ও 12টা বাজতে 2 মিনিট বাকি। আর 2 মিনিট পরে আগামীকাল হয়ে যাবে, আর মানে কার্তিক পুজো হয়ে যাবে শুরু। তো সবার বাড়ি ফেলতে যাবো। তো চলো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবে, আর কি লেখাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। শান্ত মানে সুমিত, তুমি তোমার এটা একটু দাও। দেখতে পাচ্ছ এখানে আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। শনিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকারা এলে তাদের হাতে 1501 টাকা তুলে দেবে। ইতি তোমাদের আদরের কার্তিক। আর এখানে মেনু লিখেছে দেখেছো সুমিত, বেবি নান, তারপরে আবার এখানে কি লিখেছে, চানা মশলা পনির পাসিন্দা। এটা হলো মানে স্টার্টার গেল এটা। তারপর আবার এখানে মেনু চলে আসছে, এখানে কি ভেজ বিরিয়ানি, সয়া চাপ, আইসক্রিম। আমি কোল্ড ড্রিঙ্কস লিখতে পারি, কোল্ড ড্রিঙ্কস লিখিস নি, কোল্ড ড্রিঙ্কস, আরে আরে কোল্ড ড্রিঙ্কস লেখ, এখানে কোল্ড ড্রিঙ্কস লেখ। তো সেসব সব গেল। তো ব্লগ কিন্তু এখন অনেক বাকি আছে, পুরোটা কিন্তু দেখতে লাগবে। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু 5টা ঠাকুর নিয়ে এসেছি। আর এই 5টা ঠাকুর আমরা যাব সব বাড়ি বাড়ি দিতে, দেখি গিয়ে কোন বাড়িতে গিয়ে কি কি মজা হচ্ছে, কি করছি। চলো দেখতেই পাচ্ছ এখানে আমরা ঠাকুর নিয়ে প্যাকিং করে এই যে এরকমভাবে যাচ্ছি, চুরি করে করে, মানে চুরি করে না, মানে এরকম করে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছি। এরকমভাবে নিয়ে গিয়ে তারপরে গিয়ে যাবো ফেলবো। চলো খেলা হবে, কার্তিক নিয়ে খেলা হবে।
কার্তিক ফেলানো।
ফার্স্ট টাইম ভাই, দেখতে পাচ্ছ এরকম করে ভূতের মতো করে যাচ্ছি। এই যে এখানে সুমিত,
ভাই ফার্স্ট টাইম ভাই ফিল।
খুবই মজা হচ্ছে। চলো এই এবার ভিডিওটা আমি অফ করি, আবার যাও গিয়ে দেখা হবে।
ফেলে দিয়ে এখন চলে এসেছি, আর এখন ফোন করা হবে। তো চলো রাস্তায় চলো।
কথা বলবি না, সাইলেন্ট। নাম্বার আছে তো?
নাম্বার দেখা দিস না, নাম্বার হ্যাঁ, এমনি এমনি এরকম করে মুখের দিকে রাখা।
ফোন কর, ফোন কর। লাউডে দিয়ে
হ্যাঁ বাবা ঠান্ডা লাগছে ঘরে নাও। বাবা ঠান্ডা লাগছে ঘরে নাও। বাবা ঘরে নাও আমাকে তাড়াতাড়ি। ছেলে বাইরে আছে, তুমি তাড়াতাড়ি আমাকে ঘরে নাও।
আর যারা ধরে ফেলেছে কি করা যাবে, তো এখন কিছু করার নেই, মানে এখন চলো এবার নেক্সট কোনো কিছু কি করা যায় এবার দেখি, ভাবনা চিন্তা। চলো।
হ্যাঁ বললি আমার, তুই শুনলি না তাই তো? না না আমি বললাম তোরা কি খাবি বল, আমি
আমরা তুমি কিন্তু বলতে পারবে না, বলে কয়ে ফেলাইছি।
না না আমি তো বলে দিলাম,
আমরা দেখুন যদি না বলে ফেলাতাম সেটা ছিল আলাদা ব্যাপার। আমরা
আমি তোদের বললাম মামা তোরা কি খাবি বল আমি খাওয়াই দেবো, কিন্তু
3 বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল কালকে তোদের খাওয়াই দেবো।
এখন যাচ্ছি কিন্তু আর একটা বাড়িতে, তো চলো দেখি কি হয়। যাচ্ছে এরা দুইজন, এই বাড়িতে ফেলবো, চলো। যাচ্ছে কিন্তু এদের বাড়িতে কিন্তু কুকুর আছে, কুকুরের জন্য এরা বাইরে কই দেখো কি দিল। এখন যাচ্ছি কিন্তু আর এক বাড়িতে, চলো চলো। ওরা কিন্তু আগে আগে যাচ্ছে, আর এখানে শুধু সব জায়গায় কুকুর, কুকুরের। হ্যাঁ যা না, নাম্বার জোগাড় করেছি, না না এমনি যা এমনি যা। দেখতে পাচ্ছ চলে গেছে, এখানে লাইট নেই বলে। চার বাড়ি আমরা তাহলে মোট 3 বাড়ি ঠাকুর দিলাম। আর এখন আমাদের মোটামুটি সব কাজ বাজ ডান, আর এখন খুবই ঘুম পাচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে।